আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি চিকেন দিয়ে ভিন্ন রকম একটি রেসিপি তৈরি করে দেখাবো। একই রকম মাংস রান্না খেতে খেতে যখন আর ভালো লাগে না তখন এরকম একটি রেসিপি ট্রাই করে দেখতে পারেন। লো আছে এবং দমে রেখে রান্না করার জন্য এটা খুবই সুস্বাদু হয়ে থাকে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরির জন্য আমি এখানে 600 গ্রাম মুরগির মাংস নিয়েছি। খুব অল্প মাংস দিয়ে এবং যে কোনো মুরগির মাংস দিয়ে রেসিপিটি তৈরি করা যায়। এগুলোকে এখন আমি রেগুলার সাইজের তুলনায় একটু ছোট ছোট পিস করে কেটে নেব। আমার মাংসগুলো ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো লেবুর রস। লেবুর রস দেওয়ার পর দিয়ে দেব কিছুটা লবণ। এখন এগুলো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে 1 মিনিটের জন্য অপেক্ষা করব। 1 মিনিট পর এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে কয়েকবার ভালোভাবে ধুয়ে নেব। এভাবে লেবুর রস ও লবণ দিয়ে কিছুক্ষণ রেখে মুরগির মাংস ধুয়ে নিলে এতে কোনো প্রকার গন্ধ থাকবে না। আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার রান্না করে নেওয়ার পালা। এজন্য চুলায় প্যান বসিয়ে গরম করে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি 1/3 কাপ রান্নার তেল। এখন এর মধ্যে দিয়ে দেব 2 টুকরো দারুচিনি, 3টা লবঙ্গ, 4টা মুখ ফাটানো এলাচ। এখন দিয়ে দেব 2 টুকরা করা একটা তেজপাতা। নাড়াচাড়া করে এগুলো সামান্য সময় ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। মশলা কষানোর জন্য দিয়ে দেব সামান্য পানি। এবার এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার দেব 1 চা চামচ জিরা বাটা। দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ, প্রয়োজন মতো হলুদ গুঁড়া, 1 চা চামচ গরম মশলা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া। মশলাগুলো পুড়ে যেতে পারে, একটু মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখন দিয়ে দেব পরিমাণ মতো ঝালের গুঁড়া। তবে এই রান্নায় ঝালের গুঁড়ার পরিমাণ একটু বেশি দিতে হবে। এখন দিয়ে দেব 3 টেবিল চামচ রোস্টের মশলা। এটা অপশনাল। এই মশলার পরিবর্তে আগে যে মশলাগুলো দিয়েছি সেগুলো পরিমাণে সামান্য বাড়িয়ে দিলেও হবে। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, ঢাকনাটা তুলে নেব। এখন ধুয়ে রাখা মাংসটা মশলার মধ্যে দিয়ে দেব। যে উপকরণ এবং প্রসেসটা এই রান্নায় ভিন্নতা এনে দেবে সেটা এখনও দেখানো হয়নি। মাংসটা কষানোর পর সেটা দেখাবো। এই পর্যায়ে মাংসটাকে না ঢেকে বেশ কিছুটা সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
কষানোর পুরো টাইমটাতে না ঢেকে মাংসটা রান্না করতে হবে। এমনভাবে মাংসটাকে কষাতে হবে যাতে কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। প্রায় 7-8 মিনিটের মতো আমি মাংসটাকে কষিয়ে নিয়েছি। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ ফুটন্ত গরম পানি। এই মাংসটা লো আঁচে দমে রেখে রান্না করা হবে, তাই পানির পরিমাণটা কম দিতে হবে। 10-12 কোয়া তেঁতুল ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতার পরিমাণ একটু বেশি দিতে হবে। এই রান্নায় অবশ্যই তেঁতুল এবং ধনিয়া পাতা কুচি ব্যবহার করতে হবে। ঢাকনা লাগিয়ে লো আঁচে দমে রেখে রান্না করব 15 মিনিট। ঢাকনার ছিদ্রটা এভাবে টিস্যু দিয়ে বন্ধ করে দেব। 15 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন এর মধ্যে 5-6টা কাঁচা ঝাল দিয়ে দেব। এটা ঝালের জন্য না, ফ্লেভারের জন্য। দিয়ে দেবো 1 চা চামচ জিরা ভাজার গুঁড়া। আবারও 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নেব। আমি বাসায় প্রায় এই রান্নাটা করে থাকি। এটা খেতে কতটা সুস্বাদু হয় সেটা বাড়িতে একবার ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। তো আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।